নমস্কার, welcome to Kaaal 71। আমি শুভাশিস ব্যানার্জি। আগেও আমরা একটা এপিসোড করেছিলাম অ্যাজ আ বেসিক ইন্ট্রোডাকশন। তো আজকে আমরা ইন ডিটেলসে ডিসকাশন করব রিগার্ডিং দ্বৈত, অদ্বৈত অ্যান্ড বিশিষ্টাদ্বৈত, এবং এই তিনটে স্কুল অফ থটস কোন অ্যাসপেক্টগুলোকে রিপ্রেজেন্ট করছে অ্যান্ড তার ডিপ ইনফ্লুয়েন্সটা, ফিলোসফিক্যাল যে ডিপ ইনফ্লুয়েন্স যেটা বর্তমান রিলিজিয়াস এবং স্পিরিচুয়াল পারসিউতে মানে ইম্প্যাক্ট এনেছে, সেটাকে নিয়ে আমরা ডিসকাশন করব। তো যেটা আগেও ডিসকাশন করা হয়েছিল যে বেদ কেন আসলো এবং বেদের পরবর্তীকালে বৈদিক ধর্ম বলুন বা জৈনস বা আজীবিক যারাই এসেছে তাদের মেন ডিফারেন্সটা কেন সেটা আমরা আগে ডিসকাশন করেছি, এবং বর্তমানে আমরা জাস্ট একটু সংক্ষেপে আরো আলোকপাত করব যে পুরুষ এবং প্রকৃতি এই দুটোকে নিয়েই ওভারঅল সবটাই মানে কানেক্টেড। তো বেদ ডাইরেক্টলি বলছে পুরুষকে জানতে গেলে প্রকৃতিকে আগে জানতে হবে, আর অন্যরা বলছে যে পুরুষকে জানার কোনো প্রয়োজন নেই, যেহেতু পুরুষ সম্পূর্ণ উনি নির্গুণ, তো প্রকৃতিকে আগে জানো, তারপরে তুমি অটোমেটিক্যালি পুরুষকে জানতে পারবে। এই বেসিক ডিফারেন্সগুলোই ক্রিয়েট করছে huge difference between the practical approach, যেটা religious, philosophical as well as spiritual প্র্যাকটিসের মধ্যে দেখা যায় এই ডিফারেন্সটা। তো বৈদিক ধর্মের মেন যেটা কথা, যেটা অলরেডি ডিসকাশন করা হয়েছে এবং ঋষিরা যে কথাগুলো বলে গেছে, তারপর ভিত্তি করে উপনিষদ যে মেন ফিলোসফিক্যাল যে ব্যাকগ্রাউন্ডটা ডেভেলপ হলো, তো তারপরে বৌদ্ধকালে বুদ্ধিস্টরা যখন আসলেন এবং ভগবান গৌতম বুদ্ধের যে বাণী সেটাকে বেসড করে তাদের যে ফিলোসফি সেটা যখন প্রচার হতে শুরু করলো, তখন বেদ যারা বৈদিক ধর্মকে ফলো করতো, যারা আজীবিক ধর্মকে ফলো করতো, যারা জায়ান্টস ছিল আর যারা বুদ্ধিস্ট হলো, এদের মধ্যে একটা কনফ্লিক্ট দেখা যায়, যার historical as well as political implications ancient ইন্ডিয়াতে গভীরভাবে ছিল এবং বর্তমান সময়েও এর একটা ডিপ ইম্প্যাক্ট আমাদের whole, not only Indian subcontinent but beyond that আমরা অবজার্ভ করতে পারি। তো যদি রিলিজিয়াস অ্যাঙ্গেল থেকে যদি বিচার করা হয়, তো আজকে যে অবস্থায় আমরা আছি এটাকে আমরা কি করে ব্যাখ্যা করতে পারবো? তো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যে বেদ ব্যাস, যিনি বেদকে চারি খণ্ডে বিভক্ত করেন এবং উনি মহাভারতের রচনা করে গেছেন, ব্রহ্মসূত্রের রচনা করে গেছেন। এই যে রচনা, এর পেছনের উদ্দেশ্যটা হলো একটাই, এই যে ভাস্ট নলেজ যেটা কখনো লিপিবদ্ধ ছিল না বা ক্যানোনাইজড হয়নি, সেই প্রসেসটাকে কমপ্লিট করা হয়েছিল, যেটা বেদব্যাসের আমলে হয়। এবং উনি যে ব্রহ্মসূত্র রচনা করে গেছিলেন সেটাই পরবর্তীকালে বৈদিক এবং বৌদ্ধ দুই সম্প্রদায়ের মধ্যে একটা ডিপ ইম্প্যাক্ট এনেছে। তার প্রমাণ হিসেবে আমরা যেটা দেখতে পারি যে আদি গুরু ভগবৎপাদা শঙ্করাচার্য, উনি যে অদ্বৈত ফিলোসফিকে বিশ্বাস করতেন এবং উনি যে জিনিসটার উপর বেস করে ওনার টোটাল রিলিজিয়াস পারসিউ সেটাকে কন্ডাক্ট করেছেন, সেটা সম্পূর্ণ বেদব্যাসের ব্রহ্মসূত্রের উপর বেস করেই ছিল। আর বুদ্ধিস্টদের যে রিলিজিয়াস প্র্যাকটিস বলুন বা ফিলোসফিক্যাল যে ক্যানোনাইজেশন যে প্রসেসটা চলেছে, তার মধ্যেও এর উদাহরণ বা ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি রেফারেন্স আমরা পাই, যেরকম মহায়ান, হিনায়ান অ্যান্ড টিবেটিয়ান বুদ্ধিজমের মধ্যে। তো তিনটে বুদ্ধিস্ট যে স্কুল অফ থটস ছিল, তাদের মধ্যে বেসিক কিছু জায়গায় ডিফারেন্স ছিল, অ্যাপ্রোচে ডিফারেন্স ছিল, তাই জন্য তারা আলাদা। ঠিক সেরকমভাবেই যখন আদিগুরু ভগবৎপাদা শঙ্করাচার্য সময় থেকে যখন বৈদিক ধর্ম পুনরায় মেন ধর্ম হিসেবে পুনঃস্থাপিত হলো, তখন মোস্টলি যারা বুদ্ধিস্ট ছিল, যারা অহিংসাতে বিশ্বাস করতেন, তো তারা হিন্দু যে ফোল্ড, যেটা বৈদিক, এখন আমরা যারা হিন্দু বলছি, এই ফোল্ডে রিকনভার্টেড হয়ে মোস্টলি তারা বৈষ্ণব বা ওরকম যারা অহিংসাতেই বিশ্বাস করতো সেই গ্রুপের মধ্যেই নিজেদেরকে আইডেন্টিফাই করতে স্টার্ট করলো এবং সেটাই ক্রিয়েট করলো প্র্যাকটিক্যাল আজকের দিনে বা মধ্য যুগের যে বৈষ্ণবিজম বলুন বা ভক্তি মুভমেন্ট, সেটাও একটা approach to the non violent nature of the religion. In the same way আমরা যদি ইন ডিটেলস বা in a to the point manner আমরা যদি ডিসকাশন করি, তাহলে আমরা এটা বলতে পারি যে দ্বৈত, অদ্বৈত অ্যান্ড বিশিষ্ট অদ্বৈত, এই তিনটে স্কুল অফ থটস বা ফিলোসফিক্যাল স্কুল হ্যাঁ ডাইরেক্ট ইম্প্যাক্ট এনেছে আমাদের থট প্রসেসে এবং বর্তমান যে উপাসনা পদ্ধতি বলুন, এছাড়াও বৌদ্ধদের উপাসনা পদ্ধতির মধ্যেও এর কিছু উদাহরণ পাওয়া যায়। তো আমরা মেনলি যেটা জানি যে অদ্বৈত হচ্ছে সেই ফিলোসফি যেটা এমফাসাইজ করছে যে পুরুষ এবং প্রকৃতি ভিন্ন নয়। আমরা এটা মানতে পারি যে প্রকৃতি is a illusion আর পুরুষ হচ্ছে সেই ইলিউশনের পেছনের কারণ। তো ইলিউশন, পুরুষকে যদি জানতে হয়, প্রকৃতির যে ইলিউশনারি এফেক্ট আছে সেইটাকে নালিফাই করতে হবে। নালিফাই করলে তবেই আমরা পুরুষকে জানতে পারবো। মানে আমাদের চোখের সামনে যদি কোনো পর্দা থাকে, পর্দার আড়ালে কি আছে সেটা আমরা ততক্ষণ জানতে পারবো না যতক্ষণ না পর্দাটা আমাদের চোখের সামনে থেকে সরে যাচ্ছে। ঠিক সেরকমভাবেই আদিগুরু ভগবৎপাদা শঙ্করাচার্য উনি এই ফিলোসফিটাতে বেস করেই তার যে স্কুল, যেটা উনি অদ্বৈত স্কুল অফ থটস, এটাকে উনি এস্টাবলিশ করেন এবং কুমারিল ভট্টা থেকে শুরু করে আরও যে সমস্ত অদ্বৈতী যারা ছিলেন এবং উনি ওনার যিনি গুরুদেব গোবিন্দ ভগবৎপাদা, ওনার ডাইরেক্ট আশীর্বাদ এবং ইন্সপিরেশনেই উনি এগুলো করতে পেরেছিলেন। ঠিক সেরকমভাবেই আরেকটা স্কুল অফ থটস মধ্য যুগে আবির্ভূত হয়, সেটা আরেকটু প্র্যাকটিক্যাল ওয়েতে নিজেদের, যেটা আরও মোর সোশ্যাল, সেটা হচ্ছে বিশিষ্ট অদ্বৈত, যেটা রামানুজাচার্য প্রোপাগেট করেছিলেন। তো ওই স্কুল অফ থটসের মেইন ফিলোসফি হচ্ছে এটাই যে যদিও পুরুষ এবং প্রকৃতি একই সত্তার দুটি অভিন্ন রূপ বা সত্তা, কিন্তু তাকে প্রাপ্তি করতে গেলে মধ্যিখানে একটা ইন্টারমিডিয়ারির একটা দরকার আছে বা মিডল ম্যানের দরকার আছে। সেই মিডল কানেকশনটাকেই ওনারা বেশি ইম্পর্টেন্স দিয়ে এসেছেন এবং যারা বিশিষ্ট অদ্বৈতকে ফলো করে তারা মোস্টলি বৈষ্ণব অ্যান্ড তারা বিষ্ণুকেই সেই মিডল কানেকশন বা ইন্টারমিডিয়ারি হিসেবে চিহ্নিত করে তারই উপাসনার মাধ্যমে পুরুষকে জানার পদ্ধতিতে নিজেদেরকে ইনভলভ করে। আর দ্বৈত যে ফিলোসফি যেটা রয়েছে সেটা মোরাললেস অন্য অ্যাব্রাহামিক ফিলোসফির সাথে অনেকটা লিঙ্কড, যেখানে এটা বলা হয় যে পুরুষ এবং প্রকৃতি সম্পূর্ণ বিভক্ত এবং দুটো আলাদা সত্তা, যার মধ্যে কোনো কানেকশন নেই, এবং আমরা কোনোদিনও পুরুষকে সেলফ হিসেবে চিহ্নিত করতে পারবো না, যেটা অদ্বৈতে বিলিভ করা হয় এবং বিশিষ্ট অদ্বৈতে থ্রু ইন্টারমিডিয়ারির মাধ্যমে হবে সেটা বিশ্বাস করা হয়। কিন্তু দ্বৈত যারা দ্বৈতী আছেন তারা কোনোদিনও এটা বিশ্বাস করেন না যে ঈশ্বর এবং প্রকৃতি এই দুটোর মধ্যে কোনো কানেকশন আছে, এটা সম্পূর্ণ ডিফারেন্ট দুটো অ্যাসপেক্ট। এবং ঈশ্বরকে তারা বিষ্ণু, শ্রীহরি বিষ্ণু হিসেবেই পুজো করে এসছে। এবং এই তিনটে ফিলোসফির ওপর বেস করেই আমরা আজকের যে হিন্দু ধর্ম বা বৌদ্ধ ধর্মের এই দুটো ধর্মের ওপর এর একটা ডিপ ইম্প্যাক্ট আছে এবং তার প্রমাণ ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট ওয়েতে আমরা পাই। অ্যাজ আ এক্সাম্পল, যে অদ্বৈতী যারা যারা অদ্বৈতে বিশ্বাস করে, যারা আদি গুরু ভগবত পাদা শঙ্করাচার্যকে ফলো করেন এবং তার ইন্সপিরেশনে নিজেদের রিলিজিয়াস ফিলোসফি ইত্যাদি এগুলোকে যারা ফলো করছে, তারা মোস্টলি 10টা সম্প্রদায়ের মধ্যে বিভক্ত আছে। এবং এই 10টা সম্প্রদায়ে এক এক চারটে যে মঠ উনি স্থাপনা করেছিলেন সেই চারটে মঠের সাথে বিভক্ত। যেরকম শৃঙ্গেরি সারদাপীঠ, তারপর সেটা হচ্ছে দক্ষিণে দক্ষিণাময় সারদাপীঠ, পূর্বে রয়েছে দ্বারকাপীঠ, উত্তরে রয়েছে বদ্রী নারায়ণে বদ্রিকা আশ্রম, আর পশ্চিমে রয়েছে দ্বারকাপীঠ। তো এই চারটে যে কার্ডিনাল যে আশ্রম উনি এস্টাবলিশ করেছিলেন, এরাই মোরালেস অদ্বৈত ফিলোসফিটাকে ক্যারি ফরওয়ার্ড করে এসছে থ্রু ইন্টেন্স গুরু শিষ্য পরম্পরা। সিমিলার ওয়েতে আমরা যদি বিশিষ্ট অদ্বৈতে যখন আমরা দেখছি বা সেটাকে নিয়ে যখন চিন্তা ভাবনা করছি, আমরা এটা অবজার্ভ করতে পারি যে মোরালেস দক্ষিণ ভারত যেটা আছে ভারতবর্ষের, এখানে রামানুজাচার্যার যে followers, they are mostly concentrated over there. আর ওটা বাদে উত্তর ভারতে যদি সেমভাবে আমরা দেখতে চাই, রামানন্দ সরস্বতীর ওনার যে সেক্ট যেটা আছে তারা মোরালেস আইডেন্টিফাইড হয় অ্যাজ আ বিশিষ্ট অদ্বৈত। এবং বর্তমান যে অযোধ্যায় যে রাম মন্দির স্থাপনা হয়েছে, আর অযোধ্যা এবং আওয়াধ প্রদেশে যে সমস্ত বৈষ্ণবরা মোস্টলি আছেন তারা নিজেদেরকে বিশিষ্ট অদ্বৈত এবং রামানন্দ আচার্যার কেই ফলো করে। এবং আজকের যে রাম মন্দির স্থাপনা হয়েছে সেই রাম মন্দিরের যে উপাসনা পদ্ধতি থেকে শুরু করে আরম্ভ করে যাবতীয় সব কিছু, সেটা রামানন্দ আচার্য যে বিশিষ্ট অদ্বৈত যে পরম্পরা আছে সেই পরম্পরাকে ফলো করেই চলছে। বাকি রইল আমাদের দ্বৈত। তো দ্বৈত মেনলি মাধবাচার্য উনি এটাকে এনেছিলেন এবং মাধবাচার্য মোস্টলি উডুপি, ম্যাঙ্গালোর, যেটা দক্ষিণ কর্ণাটকা, কোস্টাল কর্ণাটকা আছে, ওখানে এদের ফলোয়ার্সরা মোস্টলি কনসেন্ট্রেটেড ওয়েতে থাকে, ওখানেই মোস্টলি আছেন। এটা বাদে স্মার্তা সম্প্রদায়, যেটা যারা নিজেদেরকে নাইদার বৈষ্ণব নর শৈবা নর শাক্তা এর মধ্যে আইডেন্টিফাই করে না, কিন্তু they follow more or less Vaishnavism in their religious pursuit, যেটা গুরুবায়ুরের যে কৃষ্ণ মন্দির টেম্পল আছে সেখানে এই সেক্টের মানুষরাই পুজো অর্চনা করেন এবং তারাই তান্ত্রিক হিসেবে এখনো অবধি সেখানেই পুজো করে আসছে। অদ্বৈত এটাতে বিশ্বাস করে যে ব্রহ্ম এবং জীব, পরমাত্মা এবং জীবাত্মা, এটা দুটো ফান্ডামেন্টালি সেম এবং জীব আত্মা আর পরমাত্মার মধ্যে যে ডিফারেন্স সেটা একটা ইলিউশন, যেটাকে মায়া বলা হয়েছে। এবং তাদের ধার্মিক যে অ্যাপ্রোচ সবটাই it is only to remove the maya. মায়ার যে বন্ধন এটা কাটলে তবেই জীবাত্মা ডাইরেক্টলি পরমাত্মার মধ্যে বিলীন হবে। এটাই হচ্ছে অদ্বৈতের main objective. In the same way বিশিষ্ট অদ্বৈতকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা এটা বুঝতে পারি যে রামানুজাচার্য উনি এটা বলতে চেয়েছেন যে ব্রহ্ম এবং জীব যদিও একই সত্তার অভিন্ন রূপ, কিন্তু ব্রহ্মকে জানতে গেলে নিজের কিছু কোয়ালিটি থাকতে হবে এবং সেই জন্য এটাকে বিশিষ্ট অদ্বৈত বলা হয়েছে। এবং সেই স্পেশাল কোয়ালিটি হচ্ছে একটা ইন্টারমিডিয়ারি, থ্রু সাম ইন্টারমিডিয়ারি, এবং তাদের একটা ইষ্ট থাকবেন, ইষ্টের মাধ্যমেই আমরা জানতে পারবো। এবং অদ্বৈত যেরকম ডাইরেক্টলি বলছে যে জগৎ মিথ্যা ব্রহ্ম সত্য, বিশিষ্টাদ্বৈত বলছে জগৎ মিথ্যা ব্রহ্ম সত্য হতে পারে, কিন্তু জগৎও কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা নয়, এটাও ব্রহ্মেরই একটা প্রকাশ। আর দ্বৈতকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা এটা জানতে পারছি যে ব্রহ্ম এবং জীব বা ব্রহ্ম এবং প্রকৃতি, এই প্রকৃতির মায়া সবটাই সম্পূর্ণ আলাদা এবং ব্রহ্ম আর জীবাত্মা কখনোই এক নয়। আর আমরা কখনো ডাইরেক্টলি ঈশ্বর বা ব্রহ্মকে ওরকমভাবে প্রাপ্তি করতে পারবো না, এটাই মূল পার্থক্য। এবার যদি আমরা উপাসনার মাধ্যমে আসতে পারি, যদি বিশ্লেষণ করি যে শৃঙ্গেরি দক্ষিণামায় যে মঠ আছে, পূর্বে যে গোবর্ধন মঠ আছে পুরীতে, উত্তরে যে বদ্রিকা আশ্রম রয়েছে, পশ্চিমে যে দ্বারকা পীঠ রয়েছে, তো এনারাও তো কোনো একটা পার্টিকুলার ডেটিকে নিয়েই তাদের উপাসনা করছে। যেরকম দক্ষিণাময় মঠে শারদাম্বা রয়েছেন, পশ্চিমে শ্রীচক্র আছে, সব চারটে মঠে শ্রীচক্র আছে এবং শ্রীকে নিয়েই তারা তাদের রিলিজিয়াস পারসিউ বলুন, ধার্মিক আচরণ, ধার্মিকতা সব কিছু স্ত্রীভিত্তিক। এবার এটা কেন হবে তাহলে? অদ্বৈত যদি সেটাই হয় তাহলে তারা কেন কোনো পার্টিকুলার মায়ারই, যে প্রকৃতিরই একটা রূপকে কেন উপাসনা করবে? তার মেন কারণটা হচ্ছে যে প্রকৃতি না জানা অবধি সে ব্রহ্মকে প্রাপ্তি করতে পারবে না, এবং প্রকৃতিকে জানার পরেই আমার যে মায়ার যে বন্ধন, এটাকে আমি বুঝতে পারবো এটা কিছুই না, এটা একটা মিথ্যা, যে জগৎ মিথ্যা ব্রহ্ম সত্য, এইটাকে এস্টাবলিশ করার জন্য আমার প্রকৃতির সাহায্য লাগবেই লাগবে। আর বিশিষ্টাদ্বৈত তারা বিষ্ণুকেই উপাসনা করেন এবং বিষ্ণুর মধ্যে দিয়েই ব্রহ্মকে প্রাপ্তি করার চেষ্টা করেন। আর দ্বৈত শ্রীকৃষ্ণ বা শ্রীহরি বিষ্ণু যিনি আছেন ওনাকে ব্রহ্মরূপে মান্য করে আর নিজেকে সম্পূর্ণ ইন্ডিভিজুয়াল জীব হিসেবে চিহ্নিত করে তারা নিজেদেরকে তাদের ইষ্টের কাছে সমর্পণ করে তার আশ্রয়ে নিজের জীবন চালিত করছে এবং এটাই তাদের ধার্মিকতার মেন ফান্ডামেন্টাল অ্যাসপেক্ট।